আমি আজ থেকে 15-20 বছর আগেকার একটা ঘটনা বা গল্প তোমাদের সাথে শেয়ার করছি। একটা গ্রামে একটা ছেলে আর একটা মেয়ে থাকতো। তারা দুজন দুজনকে ভীষণ ভালোবাসত। যেহেতু একসাথে ছেলে আর মেয়েটা একই সাথে একই স্কুলে পড়াশোনা করতো, সেই জন্য তাদের মধ্যে কিন্তু ভাব ভালোবাসা হয়ে গেছিলো। ধীরে ধীরে যখন প্রথম প্রথম শুরু হয়েছিল ভাব ভালোবাসা, তখন কিন্তু কেউ জানতে পারতো না। পরে পরে আস্তে আস্তে ওদের ভাব ভালোবাসা যখন একটু বেড়ে যায়, তখন গ্রামের লোকের মুখে মুখে রটে যায় তাদের ভাব ভালোবাসার কথা। ধীরে ধীরে মেয়েটির বাবা মায়ের কাছেও সে কথা যায় এবং মেয়েটির বাবা মা ছেলেটিকে যথেষ্ট পরিমাণে বকাবকি করে, যদি আমার মেয়ের উপযুক্ত তুমি না হতে পারো ততদিন কিন্তু তুমি আমার মেয়ের সঙ্গে যোগাযোগ করবে না। ঠিক আছে। এবারে ছেলেটি ছিল খুব পড়াশোনায় ভালো, স্কলারশিপ পাওয়া ছেলে। ছেলেটি কিন্তু একটা বিদেশে সার্ভিস পেয়ে যায়, চাকরি পেয়ে যায়, বিদেশে যেতে হবে। মেয়েটিকে ছেলেটির সঙ্গে মেয়েটি দেখা করে বলে যায় যে আমি বিদেশে যাচ্ছি চাকরি সূত্রে, তুমি আমার জন্য অপেক্ষা করবে তো? মেয়েটা বলল, আমি সারাটা জীবন তোমার জন্য অপেক্ষা করব। আর তুমি 6 মাস 1 বছরের জন্য বিদেশে যাচ্ছ সার্ভিস চাকরি করতে, আমি তোমার জন্য অপেক্ষা করব না, আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। এই বলে ছেলেটি বিদেশে চাকরির উদ্দেশ্যে চলে গেল। মেয়েটি তার বাবা মায়ের কাছে থাকতে লাগলো। এইবারে 6 মাস যেই ছেলেটি চাকরি হয়ে গেছে, 6 মাস পর ছেলেটি মেয়েটিকে একটা চিঠি দিল, এখন বাড়ি যেতে পারছি না, আমার বাড়ি যেতে আরও কিছুদিন সময় লাগবে। ছেলেটা মজা করে এই চিঠিটা লিখেছিল যে আমি তো 2 দিন পরেই বাড়ি চলে যাব, চিঠি পৌঁছাতে পৌঁছাতে আমি বাড়ি চলে যাব, আমি মেয়েটাকে সারপ্রাইজ দেব। কিন্তু তার মুখের কথা এইভাবে সত্যি হয়ে যাবে সে কিন্তু কখনো ভাবতে পারেনি। চিঠিটা পোস্ট করে দিয়ে আসার পর দেখছে কোম্পানিতে আগুন লেগে গেছে, যেই ইয়েতে সার্ভিস করছিল, চাকরি করছিল, সেখানে আগুন লেগে গেছে। তো তার মালিক বলল যে তুমি যদি চলে যেতে চাও তো চলে যেতে পারো, কিন্তু এই পরিস্থিতিতে তুমি যদি চলে যাও তাহলে তুমি আর ঘুরে এসো না, তুমি তোমার বাড়িতেই থেকো। তো চাকরি ছেড়ে দিয়েও যেতে পারছিল না, ওকে বলে দিয়েছে যে আমি কিছুদিন পর যাব। তো দেখলো ঠিকই আছে, চিঠিটা যখন আমি পাঠিয়ে দিয়েছি তো চিঠিটা পৌঁছে যাক, কিন্তু চিঠিটা যে মজা করে লিখেছিল সেটা সত্যি হয়ে যাবে ও কিন্তু বুঝতে পারেনি। এইদিকে মেয়েটার মা বাবা মেয়েটার বিয়ের জন্য অত্যধিক তাগাদা করতে লাগলো। মেয়েটার মা বাবা বলতে লাগলো, ছেলেটা বাইরে বিদেশে চলে গেছে, তোকে আর বিয়ে করবে না, ওখানেই ও কোনো মেয়ে পছন্দ করে ওখানেই বিয়ে করে নেবে।
ছেলেটা যখন 6 মাস পর বাড়ি আসলো, সে একটা জিনিস বাড়ি আসতে আসতে ভাবলো যে আমি পরপর একটা নয়, দুটো নয়, তিনটে নয়, 30-40টা চিঠি দিয়েছি, কই একটারও তো উত্তর সে আমাকে দিল না। কিন্তু আগে যখন আমি চিঠি দিতাম, চিঠি আসার সাথে সাথে 2-4 দিনের মধ্যে উত্তর চলে আসতো। এখন তো কই চিঠির উত্তর আসছে না, কী ব্যাপার হলো, চিঠির উত্তর কেন আসে না? ছেলেটা গ্রামে এলো। গ্রামে এসে মা বাবার সঙ্গে কথা টথা বলার পর সে প্রথমেই গেল সেই মেয়েটার বাড়ি, কারণ সে এখন তার উপযুক্ত হয়েছে। মেয়েটার মা বাবার কাছে গিয়ে সে বিয়ের প্রস্তাব দেবে, মেয়েটার মা বাবা নিশ্চয়ই রাজি হয়ে যাবে, কারণ সে সত্যি সত্যি একটা ভালো চাকরি পেয়েছে, যেখানে তার অনেক বেশি বেতন। এবারে গিয়ে দেখছে যে ওদের বাড়ির সামনে পুরো আগাছায় ওদের বাড়িটা ভর্তি হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে 3-4 মাস ওই বাড়িটায় কেউ থাকে না, এরকম আগাছা বেরিয়ে গেছে। বাড়িতে এসে মাকে বললো, মা ওরা কোথায়? তখন মা বললো, আমি তো জানি না বাবা, শুধু আমি কেন, গোটা গ্রামের লোকেই জানে না যে ওরা কোথায়। তো একদিন বলছে, মা আমি তো এক বছর হলো আমি এখান থেকে গেছি, তা ওরা কতদিন এখানে ছিল? বলছে, তুই চলে যাওয়ার 6 মাস 7 মাস অবধি ওরা ছিল, তুই আসার 3-4 মাস আগে থেকে গোটা গ্রামের লোক ওদের কোনো খবর জানে না। হঠাৎ করে একদিন সকাল থেকে ওদেরকে আর দেখা যাচ্ছে না। তো ছেলেটা বলল, মা আমি আর গ্রামে বেশি দিন থাকবো না, এই আনাচে কানাচে এদিক ওদিক সেদিক যেদিকেই যাই আমি শুধু ওরই পূজারই ছবি দেখতে পাই। মা চারিদিকে পূজার স্মৃতি রয়েছে, আমি যে জায়গায় সার্ভিস করি, চাকরি করি, সেই জায়গাতেই ফিরে যাচ্ছি। যদি কোনো দিন পূজা আসে তাহলে তুমি পূজাকে নিয়ে তুমি ওই আমি যেখানে চাকরি করি সেখানে চলে এসো মা, কারণ আমাদের তো দেশের বাড়িতে বেশি জমি জায়গা নেই এই যে চাষ করে খাবে। বাবার যখন বয়স হয়ে যাবে, বাবা যখন আর চাষবাস করতে পারবে না, তখন তো বাবাকে রেস্ট নিতেই হবে। আমি যেখানে চাকরি করছি সেখানেই একটা জায়গা কিনে আমি বাড়ি করব, কিংবা একটা বাড়ি কিনে নেব, আমি আর গ্রামে আসব না। এই বলে ছেলেটা চলে এলো কাজের জায়গায়। কাজের জায়গায় এসে গেট খুলতেই যাবে, এমন সময় ওকে পিছন থেকে কেউ ডাকলো। ডেকে তখন দেখলো, আরে পূজা তুমি এখানে? বলছে, হ্যাঁ আমি চলে এসেছি। তো বললো, তুমি কোথা থেকে আসছো? তখন দেখছে পূজা সুন্দর মতো একটা বিয়ের শাড়ি পরে, যেরকম কনে সাজে সেরকম বিয়ের শাড়ি পরে হাতের মধ্যে একটা জবা পাতায় সিঁদুর নিয়ে চলে এসছে।
তো বললো, এটা কি? বললো, মনে আছে তুমি আর আমি যখন গল্প করতাম, তোমাকে বলেছিলাম ওইখানে একটা মন্দির আছে, ওই মন্দিরে আমরা বিয়ে করব। তখন বললো, হ্যাঁ, তোমার মনে আছে তুমি আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিলে? বললো, হ্যাঁ, কিন্তু সেটা তো আমাদের তো সত্যি সত্যি বিয়ে হয়নি, আমি তো মিথ্যা মিথ্যা পরিয়ে দিয়েছিলাম। বললো, হ্যাঁ, সেই জন্য ওই মন্দির থেকে এই দেখো জবা পাতায় করে আমি সিঁদুর নিয়ে এসেছি। একটা জবা পাতার মধ্যে সিঁদুর নিয়ে সে এসেছে। তখন পূজা বলল, তুমি কি এই সিঁদুর আমায় পরিয়ে দিয়ে আমায় বিয়ে করবে? বলল, হ্যাঁ। ছেলেটি তখন সেই যে জবা পাতায় করে সিঁদুর নিয়ে এসেছিলো, জবা পাতা থেকে সিঁদুরটা নিয়ে পূজাকে পরিয়ে দিল। বিয়ের শাড়ি পরে আছো, তুমি তো বিয়ের শাড়ি টাড়ি পরে শুতেও পারবে না, আর কিছু খেয়েছো? পূজা বলল, না, অনেক কদিন হলো আমি কিছু খাইনি। বললো, দাঁড়াও, আমি কিছু জামা প্যান্ট আর তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি। পূজা বলল, বেশ যাও। বললো, তুমি ভেতর থেকে দরজাটা বন্ধ করে রেখে দাও, যদিও আমার এই ফ্ল্যাটে কেউ আসে না, এই বাড়িতে কেউ আসে না, তবুও তুমি ভেতর থেকে দরজাটা বন্ধ করে রেখে দাও, কাউকে কিন্তু তুমি দরজাটা খুলো না পূজা। বললো, ঠিক আছে। এবার ছেলেটা গিয়েছে কিছু খাবার আনতে, কিছু পূজার জন্য জামা কাপড় আনতে। ওই যেখানে ছেলেটি সার্ভিস করতো বা চাকরি করতো, ওখানেই ওদের গ্রামে একটা ছেলে থাকতো। ওকে পিছন থেকে ডাকছে, আকাশ, ওই আকাশ। তখন আকাশ পিছন ঘুরে বলছে, আরে তুই? বলছে, হ্যাঁ, তুমি গ্রামের বাড়িতে গেছিলে? বললো, হ্যাঁ। আচ্ছা, পূজাদির কোনো খবর জানো? বলছে যে ও দেখছে যদি আবার আমি বলি পূজা আমার কাছে আছে, আর ও যদি গ্রামে গিয়ে বলে দেয়, আর ওর পূজার মা বাবা যদি ওকে নিয়ে চলে যায়, সেই জন্য বললো, না, আমি পূজার কোনো খবর জানি না। তখন ছেলেটি একটা ছোটো ছোটো পেপারের টুকরো আছে, কেটে কেটে রাখা আছে কাগজের টুকরো, সেগুলো দিল। পূজা যে শাড়িটা পরে আকাশের সাথে দেখা করতে এসেছিল, সেই শাড়িটা পরেই পূজার অ্যাক্সিডেন্ট অবস্থায় শুয়ে আছে, মানে মৃত অবস্থায় শুয়ে আছে রাস্তার উপরে। আর পূজার হাতে সেই জবা পাতার মধ্যে একটু সিঁদুর। তখন পেপারটা ভালো করে পড়ে দেখছে যে এটা একটা অ্যাক্সিডেন্টের কেস। তখন সেই ছেলেটি আকাশকে সব কিছু বলল। কোনো একটা রাতে পূজা নাকি ওই ছেলেটাকে বিয়ে করব, মানে বিয়ে করার উদ্দেশ্যে আকাশের বাড়ি চলে আসছিল। আকাশের বাড়ি আর পূজাদের বাড়ির মাঝে একটা যে রাস্তা আছে, জাতীয় সড়ক, সেখানে সব সময় ট্রাক যাতায়াত করে।
পূজা প্রথমে গিয়েছিল সেই মন্দিরে যেখানে আকাশ পূজাকে মিথ্যা মিথ্যা বিয়ে করেছিল। সেখান থেকে জবা পাতায় করে সিঁদুর নিয়ে এসে আসছিল আকাশের বাড়ি। আকাশের বাড়ি থেকে ঠিকানা নিয়ে চলে আসতো আকাশের কাছে, যেখানে বিদেশে আকাশ সার্ভিস করে সেখানে। তো আসার সময় ওই যে হাতে জবা পাতার মধ্যে সিঁদুর নিয়ে আসছিল, আসার সময় একটা বিশাল ফুল পাঞ্জার লরি পূজাকে ধাক্কা দিয়ে মানে একদম স্পট ডেথ হয়ে গেছে পূজা। আর যেহেতু পূজার মা বাবার পিছনে ছিল, তারাও কিন্তু ওই ট্রাকের আঘাতেই মারা গেছে। সেই জন্য পূজার গ্রামের লোকজন কেউ কিচ্ছু জানে না কীভাবে তারা নিখোঁজ হয়েছে। আর ওদের বাড়ি ঘর দুয়ার একদম আগাছায় ভরে গেছিলো, কারণ ওরা তো কেউ 4-5 মাস বাড়ি যায়নি, কে যাবে? পূজার মা বাবার পূজাই তো বাড়িটার মধ্যে থাকতো। এখন কথা হচ্ছে তাহলে পূজা যে আকাশের কাছে আছে সে কে? আকাশ ফ্ল্যাটে গিয়ে দেখছে বা বাড়িটায় গিয়ে দেখছে সেখানে কেউ নেই, কিন্তু হ্যাঁ, জবা পাতার মধ্যে কিছুটা সিঁদুর এখনও ওর ঘরের একটা টেবিলের মধ্যে রাখা আছে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমার মনে হয় গল্পটাকে গল্পের মতনই নেওয়া ভালো। ভালো থেকো, সুস্থ থেকো। আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো।